আরে ভাই কোথায় যাচ্ছেন?
আরে ভাই আপনি?
ভাই একটা পোস্টার বানাইতে হবে, 10 ফিট বাই 8 ফিট।
আগে বলেন আপনি এত বছর পর কোথা থেকে আসলেন?
ভাই রাজনীতি করি তো, তাই একটু গা ঢাকা দিয়েছিলাম।
এমন রাজনীতি কেন করেন যে গা ঢাকা দিতে হয়?
ভাই এদেশের রাজনীতিটাই এমন, যারা ক্ষমতায় থাকে তারা জনগণের টাকায় বিরিয়ানি খায়, আর যারা বিরোধী দল করে আগের বারের চুরির টাকায় খিচুড়ি খায়।
আমরা তো ভাবছি আপনাকে গুম করে ফেলছে, এখন তো দেখতেছি আপনি নিজেই গুম হয়েছিলেন।
ভাই এদেশে ভালো বা খারাপ যেটাই করেন দুইটাই বিপজ্জনক।
একেবারে খারাপ বলেন নাই। কই দেন আপনার ছবি, আর পোস্টার কেমন হবে?
ওই আগের মতোই পোস্টারের উপরে ছোট ছোট করে দুই তিনজনের ছবি থাকবে, আর নিচে বড় করে আমার ছবি থাকবে, আর লেখা থাকবে এলাকার কৃতি সন্তান প্রণয় ভাই।
বুঝতে পারছি ভাই কি লেখা লাগবে। সব দলের পোস্টার একই হয়, শুধু মানুষগুলো পরিবর্তন হয়।
কথা খারাপ বলেন নাই। ওই বেটা কিসের বালার আন্দোলন করতাছস? এখন গাড়ি চলতাছে, সামনে সব গাড়িতে ভাঙচুর কর, আর দুই একটা গাড়িতে আগুন দে, জনগণ ভাববো বিরোধী দল আগুন দিছে। গোড়ার ডিমের কর্মী আমার।
বুঝলেন ভাই, আমরা এমন একটা দেশে আছি, এই দেশে জনগণকে ভোগান্তিতে ফেলে আবার জনগণেরই সেবা করতে চায়।
দূর মেয়ে, এরা মানুষ মাইরা মানুষের সেবা করতে চায়, আর আপনি বলেন ভোগান্তি।
শোনেন, দল পোল্টি খাইলে এদের পরিবার ছাড়া এদেরকে আর কেউ মনে রাখে না।
এই জন্যই ক্ষমতায় থাকতে যাই পায় তাই পকেটে ঢুকায়।
এটা আসলে মানুষ মারার রাজনীতি।